Hello everyone, welcome back to my channel. সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনা থেকে আজকে একটি রেসিপি তৈরি করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, তাহলে আমার অনেকটাই ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটিতে। প্রথমে চিংড়ি নিয়ে নিয়েছি, নিয়েছি হচ্ছে নারকেল কুড়িয়ে নিয়েছি। চিংড়ি যেই পরিমাণ আছে আমি সেই পরিমাণই নারকেল নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি, ধনে পাতা, লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই উপকরণগুলোই কিন্তু আমার লাগবে। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে পুরো উপকরণ দিয়ে মিক্সড করে নেব। আজকের এই রেসিপিটি আমি নিজস্ব ভাবনা থেকেই তৈরি করছি। আসলে আমি যে কোনো রান্না যখন তৈরি করি, আমার একটু নতুনত্ব রান্না তৈরি করতে ভালো লাগে এবং সেগুলো যখন আমি নিজে ট্রাই করি তারপরেই আমি সেগুলো দেওয়ার চেষ্টা করি। তাহলে আমি নিজে ট্রাই করে বুঝতে পারবো কেমন লাগছে, সেই রেসিপিটির মতামত আপনাদের জানাতে পারবো। তাই আজকের রেসিপিটিও সেম, আমি নিজে খেয়েছি, খেয়ে তারপর আপনাদেরকে আমি শেয়ার করছি। পুরো হাতের সাহায্যে পুরো উপকরণটা বেশ ভালো করে মিক্সড করে নিতে হবে। দিতে হবে হচ্ছে সরিষার তেল। এখানে আমি পুরো উপকরণটা যখন মিক্সড করব, সরিষার তেলের সাহায্যে আমি সেটা মাখিয়ে নেব। এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর চিংড়ির এই রেসিপিটি হয়তো আপনারা দেখে ভাবছেন নর্মালভাবেই চিংড়ি তৈরি, না, আমি আজকে নারকেলের মালা, আমরা যখন নারকেল কুড়িয়ে ফেলে দিই মালাগুলোকে, সেই মালা তৈরি মানে সেই মালাতেই কিন্তু আজকে আমি এই চিংড়ির রেসিপিটি তৈরি করব। হাতের সাহায্যে খুব ভালো করে চিংড়িটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবার দিয়ে দেব হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। এখানে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্সড করে নিতে হবে। তাহলে কি হবে, গন্ধরাজ লেবুর যে স্মেলটা, সুন্দর একটা স্মেল, সেটা কিন্তু এর মধ্যে যাবে এবং খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমি হাতের সাহায্যে গন্ধরাজ লেবুর পাতাগুলোকে একটু কেটে নিয়েছি, নিয়ে মিক্সড করে মানে এই অবস্থায় আমি পনেরো থেকে তিরিশ মিনিট রেখে দেব। অপর পাশে আমি আটার ডোটা খুব ভালো করে মাখিয়ে নেব। কারণ হচ্ছে নারকেলের মালাতে যখন আমি আজকে রেসিপিটি তৈরি করব, দুটি মালা একসাথে যখন আমি বাঁধবো তখন কিন্তু এই ডোর সাহায্যেই করব। এখানে দেখতে পাচ্ছেন নারকেলের মালার মধ্যে আমি চিংড়ির পুরো মিশ্রণটা ভালো করে দিয়ে দিচ্ছি। দুটো মালাতেই কিন্তু খুব ভালো করে দিয়েছি, আর একটি কাঁচা লঙ্কা দিয়েছি। যখন কাঁচা লঙ্কাটা একটু ভাপে সেদ্ধ হয় তার স্মেলটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আমি যখন চিংড়ির উপকরণগুলো দিয়েছি মালাটা আমার একটু ছোট সাইজের হয়ে গেছে, আপনারা একটু বড় সাইজের নারকেলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মালাটা একটু বড় পারবেন, তাতে আপনাদের সম্পূর্ণ রেসিপিটি তৈরি করতে একটু সুবিধা হবে। এবার দুটো মালা আমি এক করে দেব, দিয়ে আটার ডোর সাহায্যে খুব ভালো করে মুখটা কিন্তু বন্ধ করে দেব। যেহেতু প্রথমবার ট্রাই করছি, নিজস্ব ভাবনা থেকে অনেকটা কম পরিমাণে তৈরি করেছি, কারণ কেমন কি হবে আর খাওয়ার ওয়েস্ট করা একদমই উচিত নয়, সেই জন্য অনেকটা কম পরিমাণ তৈরি করেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন নারকেলের মালাটা দিয়ে দিয়েছি। আমি প্রথমে কিন্তু এমনি গ্যাসের ওভেনের ওপরই মালাটা দিয়ে দিয়েছি, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম এরকমভাবে গ্যাস ওভেনে আমার করতে বেশ সমস্যা হচ্ছে। সেই জন্য যখন মালাটা হালকা একটু পুড়ে এসেছে তখন আমি পুরো জিনিসটা একটা কড়াইয়ের ওপর শিফট করে নিয়েছি। চাইলে আপনারা প্রথমেই কড়াইটা শুকনো যে একটা কড়াই সেটা দিয়ে দেবেন বা চাটু দিয়ে দেবেন। সেই চাটুটা যখন একটু গরম হয়ে যাবে তার উপরে মালাটা দিয়ে এভাবে আপনারা করতে পারবেন। তাহলে কি হবে, গ্যাসটাও নোংরা হবে না আর পুরো উপকরণটা আপনাদের নাড়াচাড়া করতেও কোনো সমস্যা হবে না। হাতে অনেকটা সময় নিয়েই এই রেসিপিটি তৈরি করতে হবে, কারণ যেহেতু পুরো মালাটা রেডি হবে, হয়ে তার ভেতরের উপকরণগুলো সেদ্ধ হবে, সেই জন্য অনেকটাই কিন্তু সময় লাগবে। আমি হাতের সাহায্যে অল্প অল্প করে চারিদিকটা ঘুরিয়ে ভালো করে এটা পোড়ানোর মানে চেষ্টা করছি যেন একটা স্মোকি ব্যাপারটাও আসে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ভেতরে লেবু পাতা আছে, আবার বাইরে যখন মালাটা পুড়ে যাবে একটা স্মোকি ফ্লেভার আসবে। খেতে কিন্তু বেশ অনেকটাই ভালো হয়েছিল। যেহেতু আমি প্রথমেই বলেছি আমি আগে খাবারটা ট্রাই করেছি, তারপর আমি আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা এখানে পেঁয়াজ রসুনটা স্কিপ করে যেতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। চিংড়ি মাছের রেসিপি, সেখানে পেঁয়াজ রসুন আপনারা স্কিপ করতেই পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যখন আমি একটি ওভেনে দিয়ে করছিলাম তখন হালকা হালকা করে তেল বেরোচ্ছিল, যেহেতু আটার ডোটা থেকে একটু সোপ করে তেল বেরোচ্ছিলো সেটা নর্মালি হবে। আমি সাঁড়াশির সাহায্যে সেটা বারবার মুভ করছিলাম যেন প্রত্যেকটা সাইড খুব ভালো করে হয়। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
আর যেহেতু আজকের রেসিপিটি আমি নিজস্ব ভাবনা থেকে করছি, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাকে জানাবেন, কারণ আপনাদের মতামত কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন কিছু করার জন্য। আর আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু খুব আনন্দের সাথেই পড়ি। তো আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার পুরো রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি ঠান্ডা করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার আটার ডোটা আমার ভালো করে খুলে নিতে হবে। যেহেতু আটার ডোটা দিয়ে আমি দুদিকের সাইডটা বন্ধ করে নিয়েছিলাম। যেহেতু আমার এক হাতে ক্যামেরা ছিল সেই জন্য আমার একটু সমস্যা হচ্ছিল করতে, না হলে কিন্তু আটার ডোটা এখানে খুলতে খুব একটা প্রবলেম হবে না। এটা একটু দু হাতে টেনে ধরলেই কিন্তু এটা অনায়াসেই খুলে আসবে, কোনো সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন ওপেন করেছি দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু বেশ একটা অন্যরকম মানে একটা ফ্লেভার ছিল, খুব সুন্দর লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমার আজকের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনারা জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এবার আমি প্লেটে মালা থেকে ঢেলে সার্ভ করে নেব। আজকের ভিডিওটি আমি এভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাহলে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।